ভাইয়া, চোখের শান্তি ভাইয়া, কি পাহাড় ভাইয়া রে। ওই জায়গায় কি দেখলাম, দেখলাম তো এই জায়গায় লামাতে আর কি দেখছি, দেখছি তো এই বান্দরবনের এই লামা থেকে যে বাম পাশে যে রাস্তা গেল বান্দরবন সড়ক। হুম ভাইয়া,
ও টাকার ভিড়,
ও নো, এ তো থানচির ফিল পাচ্ছি,
ও
অস্থির। ওই যে রাস্তা নিচে দেখিছো, এই জায়গার ভিউটা নিও।
থেকে সুন্দর এবং মারাত্মক রাস্তা, পাহাড় থেকে লেগে আবার পাহাড়ে
হুম, ও
টানে উঠতে হবে, টানে উঠতে হবে।
টানে তো উঠবো ভাইয়া, কিন্তু এই যে ও ও ও অস্থির অস্থির, সেই ফিল পেলাম ভাই, সেই ফিল পাইলাম।